ধন্যবাদ। আমি প্রথম এসেছিলাম দু হাজার এগারো সালে স্টুডেন্ট হিসাবে। আমি এক বছরের ভিসা নিয়ে এসেছিলাম। দু হাজার বারো সালে আমাকে আমার ভিসা এক্সটেনশন করার জন্য একটা ইংলিশ টেস্ট দিতে হতো। তো তখন আমি আইএলটিএসের জন্য স্লট বুকিং দিতে গিয়ে দেখি যে ওদের কোনো স্লট তখন অ্যাভেলেবেল ছিল না, বাট আমাকে within a very short time আমাকে ইংলিশ টেস্টটা দিয়ে সার্টিফিকেটটা নিয়ে ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করতে হতো। তাই তখন আমি প্রথম টোয়েক ইংলিশ টেস্টটা সম্পর্কে জানি এবং আমি এটার জন্য এই টেস্টটা দেওয়ার জন্য বুকিং দিই। টেস্টটা দেওয়ার পর দু হাজার বারো সালে আমার ভিসা এক্সটেনশন করে পনেরো পর্যন্ত। দু হাজার চোদ্দো সালে হোম অফিস আমার ভিসা একটা ডিসিশন করেছি বলে এই গ্রাউন্ডে আমার ভিসাটা কার্টেল করে দেয়। কার্টেল করে দেওয়ার পর আমি এইখানে থাকার জন্য আমি একটা আপিল রাইট চেয়েছিলাম আপনার আদালতের কাছে।
কি তাদের তারা কি উল্লেখ করেছিল মানে আপনার ভিসাটি কার্টেলের জন্য?
আমার ভিসাটি কার্টেলের জন্য ওরা উল্লেখ করেছিল যে আমি একটা প্রক্সি টেস্ট টেকার, মানে আমি স্পিকিংয়ে একটা প্রক্সি দিয়ে আমার স্পিকিং দিয়েছি। এইটা ছিল ওদের এলিগেশন আমার বিরুদ্ধে। তখন আপনার দু হাজার চোদ্দো সালে বিবিসি একটা ডকুমেন্টারি করে। তো ওই ডকুমেন্টারির উপরে বেসিক্যালি আপনার বেস করে আপনার তখন হোম অফিস অনেক হাজার হাজার ছাত্রছাত্রীদেরকে এই একটা গ্রাউন্ডের উপর বেস করে ভিসা কার্টেল করে দেয়। ভিসাটা কার্টেল করে দেওয়ার পর আপনার তখন মনে হয় পঞ্চাশ হাজারের বেশি শিক্ষার্থীদের ভিসা এই একটা গ্রাউন্ডের উপর বেস করে হোম অফিস আপনার একই সাথেই কার্টেল করে দেয়। তো কার্টেল করে দেওয়ার পর আমি যখন আপনার আদালতের কাছে গেলাম, একটা অ্যাপিল রাইট চাইলাম এটার বিরুদ্ধে, তখন আদালত আমাকে আপিল রাইটটা ইন কান্ট্রি আপিল রাইট দেয়নি, আমাকে দিয়েছে যে আউট কান্ট্রি আপিল রাইট। ওদের শর্ত ছিল যে আমি আপিল রাইটটা অ্যাক্সেস করতে পারবো তখনই যখন আমি আমার নিজ দেশে ফিরে যাব। তো তখন আমি আমার দেশে ফিরে যাই। আমার দেশে ফিরে গিয়ে আমি যে আইনি লড়াইটা শেখা বাংলাদেশ থেকে লড়ি, এবং এই লড়াইটা ছিল দীর্ঘ নয় বছরের একটা লড়াই। এই লড়াইয়ের পেছনে অনেক সংগ্রাম, অনেক কষ্ট, অনেক দুঃখ ছিল। কারণ প্রথমত আমি এখানে এসেছিলাম একজন আইনের ছাত্রী হিসেবে। আমার বাবার স্বপ্ন ছিল যে আমি বারেট ল করব, আমি ব্যারিস্টার হব, কিন্তু আমাকে ওই স্বপ্নটা ছেড়ে দিয়ে আমাকে নিজের দেশে ফিরে যেতে হয় ওদের ডিসিশনের কারণে। তারপরও আমার বাবা আমাকে সাহস দিয়েছে আমাকে যে আমি মামলাটা যাতে চালিয়ে যাই। আমার পরিবার, আমার হাজব্যান্ড সবাই আমাকে সাহস দিয়েছে। সাহস দেওয়ার পাশাপাশি আমাকে সকল ধরনের আইনি সহায়তা দিয়েছে ব্যারিস্টার মনোয়ার হোসেন স্যার।